উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমা অন্তর্গত অগ্নিপাশা অঞ্চলে রয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। দু হাজার উনিশ সালে এখানে করকনাথ মুরগির প্রতিপালন শুরু হয়। ডক্টর সোমেন্দ্র কুমার ভেটেরিনারি সায়েন্সের বিশেষজ্ঞ, তিনি শুরু করেছিলেন একশো চব্বিশটি করকনাথ মুরগির পরীক্ষামূলক চাষ। এখন বর্তমানে একশো জন ফার্মার রয়েছে উত্তর জেলায় যারা করকনাথ মুরগির চাষ করছে। সবাই পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ডিম বা মুরগির বাচ্চা নিয়ে গেছে। এখন প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কিভাবে ফার্মাররা মুরগি চাষ করবে সে সম্বন্ধে আমাদের সাংবাদিককে একান্ত সাক্ষাৎকার দেন ডক্টর সৌমেন্দ্র কুমার।
নাম্বার চেঞ্জ হয়েছে।
তিনি বলেন, যারা করকনাথ মুরগির চাষ করছেন সেই মুরগির খামারকে ছায়ার ব্যবস্থা করতে হবে, ফ্যানের ব্যবস্থা করতে, ঠান্ডা জল মুরগিকে খাওয়াতে হবে।
Seven double zero five one double double two.
গরম বেশি বাতাস নেই বা বিদ্যুৎ নেই তখন শুধু জলের স্প্রে করতে হবে তাদের দেহে বা আশপাশ জায়গায়। তাছাড়া গরমের হাত থেকে বাঁচাবার জন্য ইলেকট্রোলাইট ব্যবহার করতে পারে জলের মধ্যে। করকনাথ মুরগির মাংসের মধ্যে প্রোটিন, ভিটামিন, কোলেস্টেরল নেই, তাই যাদের কোলেস্টেরল জাতীয় রোগ আছে তারা এই মাংস খেতে পারেন, বা যাদের হার্টের সমস্যা রয়েছে তারাও এই মাংস খেতে পারেন।
Nine eight six two one.
প্রেজেন্টেশন দিয়ে আবার করবেন।
আচ্ছা,
স্টার্ট।
আমার নাম হইল ডক্টর সোমেন্দ্র কুমার। আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র উত্তর ত্রিপুরাতে কর্মরত আছি। এখন আমি ইনচার্জ হিসাবে আছি কেভিকের। আর আমার মূল সাবজেক্ট যে আছে এইটা হইল subject matter specialist veterinary science. তো এখন যারা কৃষক বন্ধুরা আমাদের কাছ থেকে কড়কনাথ মুরগিগুলো নিছেন বা বাচ্চা নিছেন, ওনারটার লেগে একটা জিনিস কইমু, যেমন এখন তো গরম খুব বেশি পড়তাছে, তো গরমের মধ্যে আমরা কয়েকটি ছোট ছোট ম্যানেজমেন্ট করতে লাগে। যেমন ঘরটা একটু ছায়া দিতে লাগে বা ফ্যান আমরা লাগায় রেখে দিতে পারি। যেমন প্রত্যেক ধরেন একশো মুরগি যদি আসে তো দুইটা ফ্যান আমরা লাগাইয়া রেখে দিতে পারি। তার ছাড়া হইল তারারে ঠান্ডা জল খাওয়ানি একটু ভালো হয়। গরম যদি বেশি হয়, বাতাস না থাকে একদম বা কারেন্ট নাই, তখন একটু জলের স্প্রে, শুধু জল তারার গায়ের উপরে একটু স্প্রে বা ঘরের আশেপাশে এলাকাতে স্প্রে করে দিতে লাগে। তার ছাড়া হইল এই যে মুরগিগুলো আছে এইটারে গরমের শক থেকে বাঁচানোর লেগে আমরা ইলেকট্রোলাইটও ব্যবহার করতে পারি জলের মধ্যে। এখন তো বাজারে অনেক ধরনের ইলেকট্রোলাইটগুলো আছে যেটা আমরা ব্যবহার করতে পারি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.